ওই খুনি হাসিনার পাতানো মামলা লুৎফুজ্জামান বাবর, আব্দুল সালাম পিন্টুদের মতন একটি জনপ্রিয় নেতাদের, যারা বারবার সংসদীয় গণতন্ত্রের পদ্ধতিতে নির্বাচিত সংসদ সদস্য, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন এবং সেই মামলা এখন পর্যন্ত প্রত্যাহার হচ্ছে না। তাই আমরা বলতে চাই, আমাদের আর একজন জনপ্রিয় ছাত্রনেতা, যার নাম না বললেই নয়, সেই জনপ্রিয় ছাত্রনেতা হচ্ছেন জাকির খান। জাকির খানের অপরাধ, ওই খুনি শেখ হাসিনার পালিত পুত্র শামীম ওসমানকে তিনি প্রশ্রয় দিতেন না। তা সেই কারণে শামীম ওসমান বিএনপিতে ঘাপটি মেরে ছিল, একটি ঘাপটি মেরে থাকা দালাল। ওই বেহুদা নাজমুল হুদার তৈরি ওই তৈবুল আলম খন্দকার, ওই তৈবুল আলম খন্দকার তার ভাই হত্যা হয়েছে, তখন জাকির খান দেশের বাইরে ছিলেন। তার ভাই হত্যার প্রধান আসামি এক কৃষক লীগ নেতারে করেছিল। তার থেকে পরবর্তীতে জাকির খান বাংলাদেশে আসার পরে জাকির খানের নামে সেই মামলার প্রধান আসামি করা হয়। তাই মাননীয় নেতা, আপনি একজন সিনিয়র আইনজীবী, আপনি জাতীয়তাবাদী পরিবারের না, সাধারণ জনগণের অতি আস্থাভাজন মাননীয় নেতা, আপনাকে উদ্দেশ্য করে বলবো, মাননীয় নেতা, আপনি এই নারায়ণগঞ্জের কৃতি সন্তান জাকির খানের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে এবং যে মামলায় তিনি কোনো আসামি হওয়ার কথা না, সেই মামলায় দীর্ঘদিন তিনি জেল খাটছেন। তাই আমরা এই জনপ্রিয় নেতা জাকির খানের নিঃস্বার্থে মুক্তি দাবি করি, মুক্তি দাবি করি লুৎফুজ্জামান বাবর, আব্দুল সালাম পিন্টু ভাইদের।